খাটিয়াতি করে কবরের দিকে নিয়ে রওনা দে। মাইত মৃত ব্যক্তি তাদেরকে চিনে আর বলে, এই তো সামনের সারিতে আমার বড় ছেলে, বাম সাইডে আমার ছোট ছেলে, পিছনের দিকে আমার বড় ভাই ছোট। আপনজন হইয়া, আমার ব্লাডের হইয়া, কলিজা টুকরা হইয়া এত বড় নিষ্ঠুর হয়ে গেল, আমাকে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিল। কি অপরাধ, কি অপরাধ তোমাদের কাছে করলাম যে অপরাধের কারণে আমাকে বাড়ির থেকে বের করে দিচ্ছে, আমার সাজানো ঘর থেকে বের করে দিচ্ছ। জীবন যৌবন এই ঘরের পিছনে ব্যয় করলাম, বিদেশের মাটিতে প্রচন্ড রুদ্রের মধ্যে চেহারাটা কালো করলাম, কত কষ্ট করে টাকা পয়সাগুলো জমাই। আমার কি অপরাধ ছিল তোমরা সবাই মিলে আমার এই সাজানো ঘর থেকে বের করে ফেললাম, আর কোনোদিন আমাকে ঘরে ঢুকাই, আমাকে কেন সমাজ থেকে বিতাড়িত করে দিতেছে? আমি না এই সমাজের সর্দার ছিলাম, আমি না এই সমাজের লিডার ছিলাম। আজকে সবাই মিলে আমার খাটিয়াতে করে অজানা অচেনা দেশের দিকে নিয়ে রওনা দিল, যেখানে রাতের বেলা শিয়াল ডাকে, যেখানে কুকুর ভিতরে ঢুকে কবর খুঁড়ে ফেলে, গুনাহগার হলে সাপ বিচ্ছু কামড়াবে। আমি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করব, কেউ যে আমার ডাক শুনবে না, কেউ যে তার চিৎকারের কথা শুনে না। সুজা তাকে নিয়ে ওই কবরের ঠিকানার দিকে রওনা, ঠিক কিনা বলেন? কবরের ঠিকানার দিকে রওনা দেন আর বলে ওখানে তোমাকে যাইতে হবে। ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। আল্লাহর হাবিব হযরতে ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক, ইয়া ফাতেমা আনকিদি নাফসাকি মিনাল্লাহ ফাইন্নী লা উগনি আনকি মিনাল্লাহ। ফাতেমা, তোমার কিন্তু লকবের শেষ নাই, তুমি একদিক দিয়ে নবীর কলিজার টুকরা, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি রমণীদের লিডার, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। দুইটা জান্নাতি যুবকদের দুইজন যে লিডার হবে, এটিও তোমার দুইটা কলিজার টুকরা।
ইসলামের চতুর্থ খলিফা শেরে খুদা আলী কার্রামাল্লাহু ওয়াজহার তুমি স্ত্রী। সুবহানাল্লাহ, কত লকব তোমার, কিন্তু যদি কোনো কারণে ধরা পড়ে যাও আমি নবীও তোমারে বাঁচাইতে পারবো না। আল্লাহু আকবার। আর ভণ্ড সন্ড, ল্যাংটা শাহ, খেতা শাহ, বদনা শাহ, বোঝেন না কত শাহ। আমি কোন জায়গায় যেন গেলাম, সিলেটে এক জায়গায় যাই দেখি খেতাশার মাজার। আমি কোনো বাইরে কত মাজারের নাম শোনা, খেতাশার মাজার। হুজুর ওই পীর বাবা যে খেতা শীতের দিন গায়ে দিয়ে ঘুমাইতো, উনি মারা যাওয়ার পরে এটার আরেকটা মাজার বানাইছে। এই মাজারের নাম কি দিবে সকলে? খেতাশার মাজার। চিন্তা করে এই খেতাশা, ল্যাংটা শাহ, বদনা শাহ, এগুলো কি বাঁচাইতে পারবো? কথা বলে। আরে এটা তো লবণ দিছে, লবণ ছাড়া সাদা বানিয়ে দিত। আল্লাহ আল্লাহ। আহ, বলুন তো দেখি, হযরত নূহ আলাইহিস সালামের সন্তান, বংশ কি উঁচা ছিল না? বংশ অনেক বড় ছিল না? পারছে বাবা নবী হয়ে বাঁচাইতে? আহ, চোখনা রাতবিয়ত বে হুনর বোধ, চোখে না রাতবিয়ত বে হুনর বোধ, পয়ম্বর জাদিগি কদরাশ নয়াফজু। সে নষ্ট ছিল, পয়গম্বরের সন্তান হয়েও লাভ হইছে। তাইলে কিসের মূল্য আল্লাহর কাছে? তাকওয়া। বলেন কিসের? তাকওয়ার। আর এই তাকওয়া অর্জন করা যায় রমজানকে কোর্স হিসাবে কমপ্লিট করে, ঠিক কিনা বলেন? মনে আছে তো কথা? আগে পরে মনে না থাকলে, মুক্তদা খবর না থাকলে জুমলা মিলাইতে পারবেন না। এটা আবার কোন কথা কইল? এটা বলে আমার কেরাম বুঝে। দুইটা ঠিক থাকতে হবে, তাহলে মাহে রমাদান আমাদের সামনে। রমজান থেকে সবচেয়ে বড় জিনিস যেটা পাওয়া যাবে সেটা কি? আপনার মনে আমার লাগাই দিয়ে ঘুমাইছেন, একটু কথা কন না কা, বলেন কি? জোরে বলেন কি? তাকওয়া। ওয়া ইন কুল্লু যালিকা লাম্মা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরাতু ইনদা রাব্বিকা লিল মুত্তাকিন। আল্লাহ ডাক দিয়া কয়, ইমানদার, এই ইমানদার, যা কিছু দেখো হইল দুনিয়ার চাকচিক্য, গাড়ি বাড়ি, টাকা পয়সা, অট্টালিকা, দোকানপাট, এগুলো সব দুনিয়ার চাকচিক্য, একটারও কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আছে? বাকালের কেউ মারা গেলে তো কমপক্ষে 1 লাখ টাকা তার কবরে দেওয়া হয়। সুবিধা মতো সময় মুনকার নাকিরের পকেটে যেন কিছু ঢোকাইতে পারে, কথা কয় না।
আরে এটি লবণ দিছে, লবণ ছাড়া সাদা লবণ আছে, সাদা পানি নিয়ে আসে। আল্লাহ আল্লাহ যাবে একটা গান। বিদেশ থেকে অনেক কম্বল আনছেন, শীতের দিনে দাফন করলে তো অবশ্যই একটা কম্বল নিচে দিয়ে দিবে। কয় কি পাতলা কম্বল তো দেওয়ার অনুমতি আছে? হ্যাঁ, আহ দেওয়ার অনুমতি নাই। মাত্র তিনটা সাদা কাপড়ের টুকরাই পেঁচায়া খালি মাটিতে শোয়াই দেয়। কি বলেন না, কোনো কিছু দেওয়ার সিস্টেম আছে? অথচ বাড়িতে আপনার 16টা 17টা সেট আছে, জামা, পাঞ্জাবি, পায়জামা, রুমাল। এই দুনিয়ার মানুষ যেন কেন এত নিষ্ঠুর হয়েছে, কোনো কাপড় চোপড়ের সেট তো আছে, আয়রন করে একটা প্যাকেট তো দিয়ে আসতে পারে যে সময় মতো আপনি পরেন। হ্যাঁ, আরে কাপড় দিব তিরুর কথা, কোমরের মধ্যে একটা কালো সুতা থাকে, এটারে কাটটা রেখা দেয়, কিচ্ছু যাইতে দেয় না। আর প্রতিদিন ডাকতে থাকে ফেরেশতা, এই অট্টালিকার মালিক, এই টাওয়ারের মালিক, যত উপরে লিফট দিয়ে যাও পরে কিন্তু নামাইব নিচু, যত দামি সেগুন কাঠের খাটের মধ্যে শুয়ে থাকো পরে কিন্তু ধোয়াইব স্টিলের খাটে। কথা কয় নাকি কাঠের খাটে? স্টিলের খাটেই ধোয়াইব। আলায়া সাকিনাল কসরিল মুআল্লাগ, আহ হেই অট্টালিকার মালিক ডাকতেছে, আলায়া সাকিনাল কসরিল মুআল্লাগ সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি। এই অট্টালিকার মালিক টাইনা নামাইব নিচে। মরার পরে তোমার বাসাতে তোমারে যে রুমে তুমি শুইতা ওই রুমে 2-3 ঘন্টার বেশিও রাখবে না। সবাই পরামর্শ করে গ্যারেজে নামাবে, নামায়া তোমাকে স্টিলের খাটের মধ্যে শোয়াবে। তুমি চিৎকার করে বলবে আমি ব্যথা, আমি কোনোদিন স্টিলের খাটে শুই নাই, আমি সেগুন খাটে তোষক বিষয় শুই, তোমরা আমাকে কেন স্টিলের খাটে শোয়াইলা, অন্য কোনো খাটে শোয়াই? কেউ যে তার কথা শুনে না। গরম পানি যখন শরীরের মধ্যে ঢালা হয়, চিৎকার করে বলে আমি গরম লাগতেছে, কষ্ট হইতেছে, চামড়া পড়ে যাচ্ছে, তোমরা আমার গায়ে গরম পানি দিও না। না, কেউ শুনে না। শুনে যে মানুষগুলো খাটিয়াতে করে কবরের দিকে নিয়ে রওনা দেব। মাইত মৃত ব্যক্তি তাদেরকে চিনে আর বলে, এই তো সামনের সারিতে আমার বড় ছেলে, বাম সাইডে আমার ছোট ছেলে, পিছনের দিকে আমার বড় ভাই ছোট। আপনজন হইয়া, আমার ব্লাডের হইয়া, কলিজা টুকরা হইয়া এত বড় নিষ্ঠুর হয়ে গেল, আমাকে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিল। কি অপরাধ, কি অপরাধ তোমাদের কাছে করলাম যে অপরাধের কারণে আমাকে বাড়ির থেকে বের করে দিচ্ছে, আমার সাজানো ঘর থেকে বের করে দিচ্ছ। জীবন যৌবন এই ঘরের পিছনে ব্যয় করলাম, বিদেশের মাটিতে প্রচন্ড রৌদ্রের মধ্যে চেহারাটা কালো করলাম, কত কষ্ট করে টাকা পয়সাগুলো জমাই। আমার কি অপরাধ ছিল তোমরা সবাই মিলে আমার এই সাজানো ঘর থেকে বের করে ফেললাম, আর কোনোদিন আমাকে ঘরে ঢুকাই, আমাকে কেন সমাজ থেকে বিতাড়িত করে দিতেছে? আমি না এই সমাজের সর্দার ছিলাম, আমি না এই সমাজের লিডার ছিলাম। আজকে সবাই মিলে আমার খাটিয়াতে করে অজানা অচেনা দেশের দিকে নিয়ে রওনা দিল, যেখানে রাতের বেলায় শিয়াল ডাকে, যেখানে কুকুর ভিতরে ঢুকে কবর খুঁড়ে ফেলে, গুনাহগার হলে সাপ বিচ্ছু কামড়াবে। আমি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করব, কেউ যে আমার ডাক শুনবে না, কেউ যে তার চিৎকারের কথা শুনে না। সুজা তাকে নিয়ে ওই কবরের ঠিকানার দিকে রওনা, ঠিক কিনা বলেন? কবরের ঠিকানার দিকে রওনা দে আর বলে ওখানে তোমাকে যাইতে হবে। ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা।